নতুন জীবনের আগে শরীর থেকে প্রাক্তনের স্মৃতি মুছলেন সামান্থা। দুই হাজার একুশে অভিনেতা নাগা চৈতন্যের সঙ্গে বিচ্ছেদ হয় অভিনেত্রী সামান্থা রুথ প্রভুর। মাঝে কেটে গেছে বেশ কয়েকটি বছর। এর মধ্যে নাগা নতুন করে সংসার পেতেছেন, অন্যদিকে সামান্থাও জীবনে নতুন অধ্যায়ে পা ফেলতে চাচ্ছেন। কিন্তু অভিনেত্রী চাচ্ছেন না তার প্রাক্তনের কোনো স্মৃতি রাখতে। তাই তো শরীরে থাকা প্রাক্তনের শেষ স্মৃতিটুকু এবার মুছে ফেললেন সামান্থা। সম্প্রতি সামাজিক মাধ্যমে একটি ছোট ভিডিও ভাগ করে নেন সামান্থা। ধারণা করা হচ্ছে এটা তার আসন্ন কোনো কাজের প্রচার ভিডিও। ক্যামেরার সামনে এসে সামান্থার ভাষ্য, কিছুই লুকোনোর নেই, তারপরেই ফিরে গেছেন। খয়েরি রঙের গাউনের পিঠ গভীরভাবে কাটা, এদিকে সামান্থার চুল উঁচু করে বাঁধা, ফলে অভিনেত্রীর টান টান পিঠ নজর কেড়েছে দর্শকের। আর সেখানেই শুরু জল্পনার। সামান্থা কেন এমন ভিডিও পোস্ট করেছেন তা স্পষ্ট নয়, তবে তিনি বলছেন তার সঙ্গে থাকতে, অর্থাৎ বিশেষ কিছু জানাতে চলেছেন তিনি। মুখে না বললেও পিঠ দেখিয়ে দর্শককে বুঝিয়ে দিয়েছেন পুরনো ট্যাটু তিনি তুলে ফেলেছেন, অর্থাৎ অভিনেত্রীর পিঠে লেখা ওয়াই এম সি ট্যাটুটি আর নেই। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।